আজকে রান্না করলাম Mocha chingri। দুর্দান্ত স্বাদের এই Mocha chingri। একবার আমি যেভাবে রান্না করেছি সেইভাবে করে তোমরা খাও, এক থালা ভাত একদম শেষ হয়ে যাবে। গরম গরম ভাতে এইরকম Mocha chingri আর কিচ্ছু দরকার নেই। চলো আমার রান্নাটা দেখবে, সঙ্গে থাকো, অবশ্যই ভালো লাগবে।
আজকে রান্না করব মোচা দিয়ে চিংড়ি মাছ। তো মোচাটাকে আগে খুলে নেওয়া হয়েছে, এবার বেশ কেটে কুটে পরিষ্কার করে নেব। এই যে চিংড়ি মাছ একদম পরিষ্কার করা। তো চিংড়ি মাছ দিয়ে এই মোচা কিভাবে রান্না করছি আমার সাথে থাকতে হবে। এই যে এইভাবে কেটে নেওয়া হচ্ছে, আর যেটা ওই যে মাঝখানে ছিল সেইটাও এইভাবে কেটে নেওয়া হচ্ছে। যেগুলো ছাড়িয়ে আর মানে নেওয়া যায় না ফুলগুলো, সেগুলো এই যে এইভাবে কেটে নেওয়া হয় মাঝেরটা। এটা কাটা হয়ে গেছে, এটা এবার ভাপিয়ে নেব। চলো, মাছটা ভাজা হয়ে গেছে, এই যে নামিয়ে নিলাম। এবার এই যে মোচাটা একটুখানি ভাপিয়ে নেব, প্রেশারেই করে নেব, তাতে ভালো হবে, টাইম কম লাগবে। একটু হলুদ দিয়ে দিচ্ছি আর একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে একটু ভাপিয়ে নেব। আবার ফিরে আসছি। পুরো সিটি মারিনি, হাফ সিটি মেরে নিয়েছি। তো এটা এবার ছেঁকে নেব, এই যে ফুটো এতে ছেঁকে নেব এইভাবে। হয়ে গেল, হয়ে গেল। এবার এটাকে এবার রান্না শুরু করব কীভাবে, সঙ্গে থাকো। আজকে রান্না করব Mocha chingri। মোচাটা আমি ভাপিয়ে নিলাম, চিংড়িটা ভেজে নিয়েছি, আর আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি। এরপরে ওটা ভেজে নেব। এরপরে এখানে কি কি মশলা দিচ্ছি সেটা দেখাচ্ছি। পেঁয়াজ বাটা, রসুন থেতো, শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা, আর এই যে এখানে জিরে, এটা হলো ফোড়ন। আর এখানে মশলা আছে ধনে গুঁড়ো করা, এটা আমার বাড়িতে, আর জিরে বাটা, আর আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর হলুদটা, এটাই শুধু কেনা, তাছাড়া বাকি মশলা আমার বাড়ির। তো যাই হোক, এই রান্নাটা আমি এবার শুরু করছি, তোমরা আমার সঙ্গে থাকো, রান্নাটা দেখো, অবশ্যই ভালো লাগবে। চলে আসলাম রান্নাঘরে। এখন পরিমাণ মতো আমি তেল দেব আলুটা ভাজার জন্য। এবার তেলটা আমার লাগবে, অনেকগুলো আলু। আর মোচায় তো একটু তেল লাগে, এটা তোমরা সবাই জানো যে মোচায় তেল লাগে। মোচায় তেল অল্প হলে কিন্তু মোচা খেতে ভালো লাগবে না। এবার আমি আলুটাকে ভেজে নেব, আগে আগে আলুটা ভেজে নেব।
আলুটা ভেজে আমি তুলে নিচ্ছি। একটু লাল লাল করে ভাজবো, একদম যেন নরম না হয়, কেন রান্না করতে গেলে আলুটা আবার ঘেটে গেলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। তো আলুটা তুলে নিলাম। এবার আমি এর মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো, কেননা মোচা কিন্তু অনেকটা বেশ বড় মোচা, অনেক সময় ক্যামেরায় তো বোঝা যায় না, তার জন্য তেলটা আমার লাগবে। মোচায় তেল ছাড়া কিন্তু মোচা ভালো হয় না। আমি তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা ফোড়ন দিলাম, আর সাদা জিরে ফোড়ন দিলাম, একটু নেড়ে নিলাম। এবার দেব রসুন থেতো, কেননা এটা চিংড়ি মাছ আছে, একটু কিন্তু রসুন পেঁয়াজ দিলে ভালো হবে, না হলে কিন্তু গন্ধ ছাড়বে, একটা আষ্টে গন্ধ, খেতে ভালো লাগবে না। একটু পেঁয়াজ রসুন দিলাম। রান্নাটা কিন্তু আমার খুব স্পাইসি না, কিন্তু অসম্ভব সুন্দর খেতে হয়েছিল। আমি খাওয়ার পরে কিন্তু ভয়েস দিচ্ছি, সেই জন্যই তোমাদেরকে বলতে পারলাম। খুব সুন্দর খেতে হয়েছিল। আর মোচাটা যেন ভালো হয় এটা তোমরা দেখবে, কেননা মোচা যেন মিষ্টি কলার মোচা হয়, তাহলে মোচা খুব ভালো হয়। আমি তো মশলাগুলো যথারীতি দিয়ে দিলাম। এবার এটা খুব ভালো করে কষিয়ে নেব। মোচাটা দিয়ে দিলাম, কেননা মোচাটা সেদ্ধ আমার মোটামুটি অনেকটাই হয়ে আছে, আর সামান্য একটু বাকি আছে। ওটা কষানোর সঙ্গে সঙ্গে মোটামুটি একটু নরম হয়েও আসবে। একদম যদি গলে যায় তাহলে কিন্তু সেই মোচা রান্না করলে খেতে কিন্তু ভালো লাগবে না। জিনিসটা যেন একটু দেখতে গোটা গোটা থাকে অথচ নরম থাকবে, এই জন্য ভাপিয়ে নিলাম। মানে পুরো সিটি দিইনি, পুরো সিটি দিলে পরে একদম গলে যেত, ওই জন্য হাফ সিটি, মানে যখন একটা হুইসেল দেবে তার আগেই আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে মোটামুটি আমি জলটা ঝরিয়ে নিয়েছি। একটু সিটি মেরে নিলে ভালো হয়, এই কারণে মোচাটা তো নরম হতে টাইম লাগে, আর ওইভাবে একটু প্রেশারে সিটি মেরে নিলে, ভাপিয়ে নিলে কষটাও থাকে না আর খেতেও খুব ভালো হয়। আমি দুটোই দিয়ে দিলাম, আলু চিংড়ি দুটোই দিয়ে দিলাম। দুটো দিয়েই সুন্দর করে কষিয়ে নেব। মোটামুটি একটু জল জল মতো আছে। এবার কষাতে যা টাইম লাগবে আমার, কষানোর অপেক্ষা।
দেখো কষানো হয়ে গেছে, মোটামুটি জলটাও টেনে গেছে, কষানো হয়ে গেছে। আর একটু মিষ্টি দিয়ে দিলাম স্বাদ মতো, ব্যালেন্সের জন্য একটু মিষ্টি দিলাম, না হলে মানে খেতে ভালো লাগবে না, নুন নুন মতো মনে হবে, ভালো লাগবে না। খুব সামান্য মিষ্টি কিন্তু, বেশি না, কেননা মাছ আছে তো, মাছে বেশি মিষ্টি ভালো লাগে না, ওই জন্য খুব সামান্য দিয়েছি, যেহেতু মোচা। এটা একটু খুব ভালো করে নেড়ে নেব। দেখো খুব ভালো করে ভালো করে কষিয়ে নিলাম, যেন কোনো মশলার গন্ধ না থাকে, পেঁয়াজ বা রসুন কাঁচা কাঁচা কোনো রকম গন্ধ যেন না থাকে। আর সামান্য একটু জল দিলাম, খুবই সামান্য, কেননা আর দরকার নেই, মোটামুটি আমার সব সেদ্ধ হয়ে গেছে, বেশি জলের দরকার নেই। এটাই নাড়তে নাড়তে মোটামুটি গায়ে গায়ে হয়ে যাবে। এটা একটু খুব ভালো করে নাড়তে হবে। তো এবার আমি আবার ফিরে আসব, পুরো রান্নাটা হয়ে গেলে দেখিয়ে দেব। দেখো রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট, এই রকম থাকবে, পুরো কমপ্লিট রান্না। একদম যে ঝরঝরা মতো সেটা কিন্তু ভালো লাগবে না, মোচা চিংড়ি ঝরঝরে রাখলে ভালো লাগবে না। একটু গরম মশলা দিলাম আর একটু ঘি, এটা তোমরা স্কিপ করতে পারো, নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই, সেটাও যথেষ্ট খেতে ভালো হয়। অল্প একটু ঘি দিলাম আর একটু গরম মশলা দিলাম। তো এবার নেড়ে নেব। এইভাবে রান্না করলে খেতে খুব ভালো লাগে, খুব সুন্দর হয় খেতে। এই মোচা দিয়েই ভাত খাওয়া যায়, আর কিচ্ছু লাগে না, যেহেতু চিংড়ি মাছ আছে। এবার একটু পরিবেশন করে দেখাবো। এবার পরিবেশন করে দেখাচ্ছি। অসম্ভব সুন্দর একটি রেসিপি। তোমাদের যদি ভালো লাগে তাহলে এইভাবে তোমরা রান্না করবে, খুব ভালো খেতে হয়েছিল, তার জন্য আমি তোমাদের সঙ্গে এই রান্নাটা শেয়ার করলাম। তো চলো একটু তোমাদেরকে পরিবেশন করে আমি দেখাচ্ছি পুরোটা কেমন হলো। এই দেখো, দেখতে এইরকম হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও তেমনি সুন্দর। তোমাদের যদি ভালো লাগে রান্নাটা এইভাবে করবে, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো ভিডিও আমি এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা, নমস্কার, সবাই ভালো থেকো।